ওই দুটো চোখ কাকে খুঁজছে বলো তো? আর যাকে খুঁজছে তার ভয়েই কি আর সঙ্গে সঙ্গে কাউকে রাখা? মানে শাশুড়ি যে কাজটা করেছিল ওর সাথে, সেই কাজটার পুনরাবৃত্তি আবার ঘটাচ্ছে নাকি? হুম হুম আমার তো সেটাই মনে হচ্ছে। তোমাদের কাদের মনে হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই শুরু করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি বারান্দায়, বাজার থেকে ফিরে এসে, বাজার অর্থাৎ ওই ফুল টুল কিনে এনে দেখতে পাচ্ছি বারান্দায়, কাজের ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছি বারান্দায়, মানে ব্যালকনিতে আর কি, ফ্ল্যাটের বারান্দায়। তো ম্যাক্সিমাম সময়টা বারান্দা থেকেই দেখতে পাচ্ছি শ্যুট হচ্ছে। মারা চলে যাচ্ছে তখনও দেখছি বারান্দায়। এমনভাবে মানে কি বলবো, কোনো কাউকে খুঁজছে, চোখ দুটো মনে হচ্ছে যেন কাউকে খুঁজছে, কাউকে খুঁজে বেড়াচ্ছে। ওই যে নিচে গাড়ি ঘোড়া রাস্তায় যাচ্ছে, লোকজন পাস হচ্ছে, হঠাৎ করে কোনো গাড়ি থেকে সন্দীপ নামছে কিনা। হ্যাঁ, আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ যবে থেকে সন্দীপ বলেছে যে আমি যাচ্ছি, যে কোনো দিন আমি যাচ্ছি, তো ফ্ল্যাটে যাচ্ছি আমি, তবে থেকে না ওই বারান্দায় থাকাটা বেশি বেড়ে গেছে। মানে বারান্দা থেকে নোটিশ করবে। অ্যাকচুয়ালি ফ্ল্যাটের তো ওইভাবে <clears throat> নেমে নেমে সম্ভব নয় দেখা রাস্তায় গিয়ে, তবু যদি গ্রাউন্ড ফ্লোরে হতো হতো। তো সেক্ষেত্রে ওপর থেকে ওই বারান্দাটাই হচ্ছে ওর সম্বল। কথা বলে কথা বলে আর তাকায়, কথা বলে কথা বলে আর তাকায়, কি আছে ভাই। তো যাই হোক, ওই বারান্দা থেকে ও লক্ষ্য করে যে সন্দীপের গাড়িতে সন্দীপ নামছে কিনা, তাহলে আগে থেকে তৎপর হয়ে যেতে পারবে। একটা তো ভয় কাজ করেই, নাহলে তিন রাত্রি যে মেয়ে একা থাকলো, এখন মানে হয় বৌদি নয় মা, নয় নিজে গিয়ে বাপের বাড়িতে থাকছে, একা কিন্তু এই ফ্ল্যাটে থাকছে না। মানে ওর সঙ্গে কে আছে না আছে, কোন অদৃশ্য ব্যক্তি আছে না আছে সেটা পরের কথা। তাকে নিয়ে যদি সে যদি থাকেও ফ্ল্যাটে, অতটা মানে যদি ধরা খেয়েও যায় অতটা ভয়ের ব্যাপার নেই, কারণ সঙ্গে বৌদি আছে, বাড়ির লোক আছে, সঙ্গে মা আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু একা ওই দুজন কপত কপতি ধরা পড়ে গেলে যেহেতু সমস্যা, ও সেটা খুব ভালো করে জানে। ঠিক তবে থেকে কিন্তু কাউকে না কাউকে ওকে আটকে রাখতেই হচ্ছে। এই যে বৌদি, মা চলে গেল, আজকে বৌদি হচ্ছে রয়ে গেল। এভাবে কতদিন মামনি, এভাবে কতদিন চলবে? কারণ যদি আমি কাউকে সঙ্গে নিয়েই থাকি তাহলে আমার একার সংসার, একার ফ্ল্যাট, নতুন করে বাঁচা, স্বপ্ন পূরণ, এসবের দরকার কিছু ছিল কি? তাহলে তো একা যেহেতু, তো সে সেহেতু তো বাবার বাড়িতেই থাকা যেত, অনায়াসেই থাকা যেত। কিন্তু যে উদ্দেশ্যে ও থাকবে এখানে বলেছিল, মানে এই ফ্ল্যাটে, মানে ওর মনে চেয়েছিল আর কি, সেই উদ্দেশ্যটা কিন্তু সেভাবে সফল হচ্ছে না। হুম, সেই অদৃশ্য ব্যক্তি হয়তো ফ্ল্যাটে থাকছে, কিন্তু যেভাবে ও সংসারটা করতে চেয়েছিল সেভাবে হচ্ছে না। কারণ কারণ হচ্ছে ফ্ল্যাটের অ্যাড্রেস রিভিল হয়ে গেছে। প্রত্যেকে মানে ম্যাক্সিমাম মানুষই কিন্তু ফ্ল্যাটের অ্যাড্রেস জেনে গেছে। এটাই হচ্ছে ওর সবচাইতে মারাত্মক ভুল।
অনেক চেষ্টা করেছিল, কারণ ওর ভিউয়ার্সরাই ওকে কিন্তু মানে কি বলবো সাবধান বানিয়ে দিয়েছিল, একদম লোকেশান বলবে না, আশেপাশের কিছু দেখাবে না, এই করবে না সেই করবে না, রাস্তা দিয়ে যাচ্ছ সেটাও দেখাবে না। প্রথম দিকে কিন্তু সেগুলো মেনটেন করেছিল, একদম ঘরে ঢুকেই হচ্ছে একেবারে লক করে দিয়ে ভিডিও স্টার্ট করতো প্রথম দিকে যখন পরিষ্কার করতে যেত। কিন্তু যখন দেখলো সবটাই জলের মতো সবার সামনে পরিষ্কার, আর আমি কি করে লুকোই, তো এখন ওই ফ্ল্যাটে মানে লিফট দিয়ে নামা, রাস্তাঘাট, আশেপাশের দোকানপাট সবই কিন্তু দেখানো যাচ্ছে। তো যাই হোক, ওই বললাম লুকিয়েও লুকিয়ে রাখতে পারা যাচ্ছে না, তো সেই কারণে ওটাই হচ্ছে ওর সমস্যা। আর সেই সমস্যার জন্য ও আরেকজনের জীবনে কিন্তু সমস্যা তৈরি করছে, কি না দাদা বৌদির জীবনে। তোমাদের মনে হয় যে দাদা বৌদির তো এক বছর বিয়ে হয়নি, ওদের এখন নিজেকে খুব ভালো করে চেনা জানার হচ্ছে সময়, নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করার সময়। পরবর্তীকালে যখন একটা কি বলবো বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন কিন্তু আর সেভাবে নিজেদেরকে সময় দেওয়া, কারণ বাচ্চাটার প্রতি বেশি ধ্যান হবে, হওয়া উচিত। কিন্তু এখন এই মুহূর্তটা ওদের খুব ভালোভাবে এনজয় করার সময়। এনজয় বলতে আমি অন্য সেন্সে বললাম না, মানে একে অপরকে সময় দেওয়ার সময়। তো সেই সময়টায় তুই কেন ভাগ বসাচ্ছিস ভাই তোর নিজের স্বার্থের জন্য? কি দরকার? কারণ যখন ওর শাশুড়ি মা খুব গরমকালটায় একবেলা, তাও আবার একবেলা দুপুরবেলাটা খুব কষ্ট করে মেঝেতে শুয়ে থাকতো, তখন কিন্তু ও নিজে থেকেই ওদের এসি রুমে নিয়ে যেত যে মা তুমি চলো ওখানে শোবে। তো সেই সময়টায় নাকি ওই ছেলে আর মানে মা ওর জীবনে একটা মানে কি বলবো নরকীয় যন্ত্রণা, নারকীয় যন্ত্রণা এনে দিয়েছিল। কারণ কোনো মা কি দুজনের মাঝখানে থাকতে পারে? কোনো মা পারে না। কিন্তু দুপুরবেলা যদি তিনটে মাস, সবসময় তো না, বারো মাস তো আমাদের রাজ্যে গরম নয়, তিনটে মাস গরমের সময় যদি মা দুপুরবেলা ছেলের ঘরে শুয়ে শুতে থাকে, তখন কি হয়ে যায় না, মা কাবাব মে হাড্ডি, মায়ের চরিত্র খারাপ, মায়ের সঙ্গে ছেলে শুয়ে দেওয়া, মা হচ্ছে ওদের দাম্পত্য অশান্তির কারণ, এরকম প্রচুরভাবে শাশুড়ি মায়ের নামে বদনাম করেছে। কিন্তু আজকে যখন দাদা বৌদির মাঝখানে ও ঢুকে পড়ছে, না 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 আমি বলছি না ও ওদের বেডরুমে ঢুকে পড়ছে, বাট ওদের যে মানে প্রাইভেট লাইফ সেখানে কিন্তু ঢুকে পড়ছে, অর্থাৎ দুজনকে কিন্তু আলাদা করে দিচ্ছে। কারণ আজকে যখন ওর দাদা চলে গেল, তখন আমি দেখলাম ওর বৌদির সেই যেটা ফেস এক্সপ্রেশন যাকে বলে, বা ওই যে লিফট মানে মানে লিফটের কাছে যখন চলে যাচ্ছিলো, মেন দরজার কাছে ওর দাঁড়িয়ে থাকা, আবার দৌড়ে গিয়ে বারান্দায় থাকা, যা চলে গেল, এই যে একটা মানে ওর মুখের যে ভাবভঙ্গি, ওর বৌদির কথা বলছি, সেটা দেখে কিন্তু পরিষ্কার বোঝা গেল কোথাও একটা কষ্ট হচ্ছে। কিন্তু ওই যে চাপ, চাপে পড়ে বাপ বলছে, সেরকম হচ্ছে ব্যাপার। তো চাপে ও হচ্ছে থাকতে হচ্ছে, কারণ হাজব্যান্ডের রোজগার কম, হাজব্যান্ডই এখন বোনের পয়সায় বলে দুবেলা খেতে পারলে বেঁচে যায়। তো রোজগেরে বোন অ্যাকচুয়ালি পয়সা দিয়ে দিয়ে সবার মুখ ভরে রাখছে। তো সেক্ষেত্রে মেয়ে ছেলের প্রয়োজন আছে, সংসারে একজন মেয়ের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে তো মা থেকে যেতে পারতো, মা থেকে যেতে পারতো, মা মেয়ের ফ্ল্যাটে থেকে ভালো ভালো রিলস বানাতে পারতো, কিন্তু বৌদিকে পাঠাতে হলো। বললো সংসারে একজন মেয়ে ছেলে না থাকলে বুঝতেই তো পারছো কি অসুবিধা হয়। তো সেক্ষেত্রে বউ মানে বৌদিকে এখানে রেখে মাকে চলে যেতে হবে সংসার সামলাবার জন্য। তাহলে ওই রকমভাবে আমি ফ্ল্যাট নিতে যাবো কেন? আমি যখন একা, কারণ আমার ছেলে আর কবে আসবে তার কোনো ঠিক নেই, আমি যখন একা তাহলে আমি ফ্ল্যাট নিতে যাব কেন? হ্যাঁ, যদি আমি কিনে নিতাম ঠিক ছিল, বাট ভাড়ায় কেন আমাকে এখনই একা থাকতে হবে? তো কেন একা থাকতে হবে সেটা তো তোমরা সবাই জানো কেন ওকে ফ্ল্যাট নিতে হয়েছে, কিন্তু নিয়েও বেচারি শান্তি পাচ্ছে না। তো আজকের ব্লগটাতে আসি। সকালবেলায় ওই হরে কৃষ্ণ মানে নাম গান হতে হতে রাস্তা দিয়ে যাচ্ছিলো, সেটা একটু শ্যুট করলো, তারপরেই হচ্ছে বারান্দা থেকে শ্যুট করলো না। আজকে ওয়ার্কআউট করেছে, সাড়ে পাঁচটা থেকে ক্লাস ছিল। আমি মনে হচ্ছে আগের দিন কি তার আগের দিনের ভিডিওতে, তার আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে কই এখানে এসে তো ওয়ার্কআউট দেখি না, হাতে অ্যাফ্রেশ দেখি না, তারপরে তোমার আর কি হাইড্রেট দেখি না, এরকম ভিডিও দেখে, বুঝতে পারছো তো? তো যাই হোক, তো সেক্ষেত্রে আজকে ওয়ার্কআউটের কথা এতদিন পর, মানে ফ্ল্যাটে যাওয়ার পরে এই এতদিন পর বললো। ওই যে আমি খোঁচাটা মেরে দিয়েছিলাম যে কোথায়, এখানে তো আসবে, সুন্দর ওয়ার্কআউট করবে, মানে দিব্যি সুন্দর একটা লাইফস্টাইল, গোছানো একটা লাইফস্টাইল এখান থেকেও লিড করতে পারবে। তো সেক্ষেত্রে হয়নি, যেহেতু ওর নিজের সংসার, সেই জন্যই বলছি ওর নিজের সংসার। কারণ এতদিন বাপের বাড়িতে থাকতো, কে কখন কোন কাজটা ওকে বলবে, কোন কাজটা অর্ডার দেবে, করতে হবে, কি করতে হবে, সেখানে এখানে কেউ কিছু বলার নেই। কখন উঠবে, কখন ক্লাস করবে, কখন ব্রেকফাস্ট করবে, কখন লাঞ্চ করবে, কেউ বলার নেই, নিজেই নিজের সংসারে রাজা, সরি রানী। তো সেক্ষেত্রে ওয়ার্কআউট দেখতাম না, বাট আজকেও দেখিনি, জাস্ট ওই গেঞ্জিটা পরে নিয়েছে, নিয়ে বললো আমি ওয়ার্কআউট কমপ্লিট করলাম। কারণ আগে যখন টুকটাক তবু ওয়ার্কআউট করতো তখন ওর গায়ে ঘাম ঝরতো, ঘাম নেই, এবং তার ওই নিঃশ্বাস প্রশ্বাস যেটা ঘন ঘন সেটাও শুনতে পেলাম না, যে বললো অথচ ওয়ার্কআউট করলাম। হাতে সেই অ্যাফ্রেশের গ্লাসও আমরা মানে মা গো আমরা দেখতে পেলাম না। তো যাই হোক, মেনে নিতে হবে যে ও ওয়ার্কআউট করেছে, বলেছে যেহেতু মেনে নিতে হবে করেছে। তো সেক্ষেত্রে আবারও কথা বলতে বলতে পঞ্চাশ বার ওই যে বললাম বারান্দা থেকে দুখানা চোখ বারান্দা থেকে কিছু একটা খুঁজছে, তোমরা লক্ষ্য করে দেখবে আজকের ভিডিওটাতে, আজকেরটাতে বেশি মনে হয়েছে খালি বারান্দায় নজর, খালি বারান্দায় নজর। আমাকে একজন ভিউয়ার্স বন্ধু আমাকে স্ক্রিনশট মেরে মেসেঞ্জারে পাঠিয়েছে, দেখো চোখ দুটো দেখে মনে হচ্ছে যেন কিছু একটা খুঁজে বেড়াচ্ছে। একদম আমি লক্ষ্য করেছি, তুমি কি বলবে? বলছে দেখো এই ছবিগুলো তুমি ভিডিওতে দেবে। বললাম না, আমি ইউজ করতে পারবো না, কেননা অনেক কিছুই দেখতে পাই, অনেক কিছুই বোঝাবার থাকে তোমাদের, বাট কথার মাধ্যমে বোঝাবার চেষ্টা করি, কারণ ওই রকমভাবে কিছু দিলে পরে আমাদের আমাদের চ্যানেলের ক্ষতি হবে, তো তোমরা সবাই সেটা জানো। তো সেক্ষেত্রে যাই হোক বলছিলাম যেটা দিতে পারি না। তো তারপরে কি হলো না, ঘর ঝাড় দিল, ঘর ঝাড় দিয়ে যথারীতি নটার সময় সে গেল, আজকে যেহেতু বৃহস্পতিবার, ফুল বেলপাতা তুলসী পাতা হেনা তেনা আনতে। টাইটেলটা কেমন দিয়েছে দেখেছো? আমি এইরকম সমস্যায় পড়লাম, বাবা এমন টাইটেল দিয়েছে, সামান্য বেলপাতা তুলসী পাতা পাইনি বলে, মানে আজকের ভিডিওটাতে তো সেরকম কিছু ছিল না, তবে টাইটেলে কিন্তু আমাকে ক্যাচি রাখতে হবে, ঠিক সেই কারণে কিন্তু টাইটেলটা একদম ঝাক্কাস দিয়ে দিল, মানুষ ভাববে কী সমস্যায় পড়লো, কী অসুবিধায় পড়লো এমন, বাবা গিয়ে দেখি কি না এই ব্যাপার। তো যাই হোক, তবু ওর কাছে একটা সমস্যা বলে মনে হয়েছে। যদি এতটাই সমস্যা বলে মনে হয় যে এই এই কালকে বৃহস্পতিবার, সেটা ভুলে যাবে কি করে, মানুষ ভুলে যাবে কি? তারপরে দাদা অহরহ বাড়িতে আসছে যাচ্ছে যাচ্ছে আসছে, দেখতেই পাচ্ছি কেউ না কেউ যাওয়া যাতায়াত করছে, ও ঘরবন্দি থাকলেও, তাও দুদিন আগেও কিন্তু ও বেরিয়েছিল।
তো সেক্ষেত্রে তখন কিন্তু নিয়ে আসাই যেত, ওর দাদা বেরোচ্ছে তখনও আনতে দেওয়া যেত না, ভুলে গেছে। নিজের খাবারেরটা তো ভোলে না, মাংস আনতে হবে, ব্রেকফাস্টে পাউরুটি খাবো সেটা আনতে হবে, কেক আনতে হবে, নিজের খাবারটা তো ভোলে না, বাট ঠাকুরকে ওটা তো জাস্ট কন্টেন্ট, তাই না? যাই হোক, কালকে সাদা ফুলের কথা বলতে আজকে আবার দেখছি লাল ফুল দিয়েছে ঠাকুরকে। তো যাই ও কিনতে গেল, কেনাকাটা করলো। নটার সময় একটা ওরকম মেন রোড দেখেই মনে হচ্ছে মেন রোডের ধারে যে সমস্ত দোকান টোকানগুলো থাকে, বা বৃহস্পতিবার যেহেতু ও নিজেও বললো মন্দির আছে, তো সেখানে ফুল পাওয়া যায় না বা ফুলের দোকান টোকান বন্ধ, সেটা ঠিক কীরকম একটা লাগলো জানি না। আমাদের এখানে তো সকাল মানে চারটে থেকে বাজার বসে যায়, সেগুলো যদিও পাইকারি বাজার, বাট খুচরো গেলেও দু পাঁচ কেজি নিলে দিয়ে দেয়। পাইকারি বাজার ফুল থেকে এ থেকে সমস্ত, সেটা চলে রাত বারোটা পর্যন্ত কন্টিনিউ, মানে রাত দুটো সরি দুপুর দুটো তিনটে তুমি যখন যাও না কেন, মাছ বলো ফুল বলো সবজি বলো, মানে বাজার পাওয়া যায়। তাই কিনা বলে ও এত ভালো জায়গায় গেছে, এত ভালো জায়গায় গেছে, বৃহস্পতিবার সকাল নটা ও বেলপাতা তুলসী পাতা দুব্বো না ওর ঘরে বুনেছে, বাদ দাও, তো এগুলো পেলো না। যথারীতি একটা পচা পচা দাগ দাগ মার্কা গাঁদা ফুলের মালা নিয়ে হচ্ছে চলে আসলো। এবং কুচো ফুল যেটা বলে, কুচো ফুল, যেমন যেখানে জবা থাকে, আরও ভ্যারাইটিস অপরাজিতা দোপাটি হেনাতেনা আরও যখন, সেই কুচো ফুলও কিন্তু পায়নি যে জবা ফুল এনে ঠাকুরের পায়ে দেবে। কিন্তু কিছু কিছু ফুল যে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, তবে সেই ফুলগুলো কোথা থেকে আসছে? রোজ ওর দাদা যেহেতু তুলে নিয়ে আসছে, হঠাৎ বৃহস্পতিবারেই কেন ভুলে গেল, তাই না? এটা একটা ব্যাপার। কেননা রোজ বলে ওই যে ওদের বাড়ির যে তোমার জবাগুলো, ঘিয়ে জবাগুলো, লাল জবাগুলো, টগর, ওগুলো নিশ্চয়ই ও ফ্ল্যাট থেকে নেমে এই পাড়া ও পাড়া ঘুরে নিশ্চয়ই ফুলগুলো তুলছে না, নিশ্চয়ই ওর দাদা নিয়ে আসছে। কিন্তু আজকে বৃহস্পতিবারই কিন্তু ভুলে গেল, তাই না? এটাই হয় আর কি, ঠাকুরের প্রতি মতি ভক্তি না থাকলে এটাই হয়, ভুলে যায়। তো যাই হোক, ওটাকে কন্টেন্ট তো হয়ে গেল, আর যাই হোক কন্টেন্ট হয়ে গেল, টাইটেল দেওয়া হয়ে গেল, আর কোথায় অসুবিধা? সে ঠাকুরের বেলপাতা তুলসী পাতা পড়লো কি না কোনো ব্যাপার নয়। তো যাই হোক, ঠাকুর ঘটা করে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে দেখো আমরা জানি শিব ঠাকুর হচ্ছে বেলপাতাতেই সন্তুষ্ট, কিন্তু ওর ঘরে যেহেতু নারায়ণ রয়েছে, একটি পিকচার রয়েছে লক্ষ্মী নারায়ণের, নারায়ণ কিন্তু তুলসী পাতা, তুলসী পাতাতেই কিন্তু উনি সন্তুষ্ট হন। কিন্তু সেখানে তুলসী পাতা দিতে পারলো না, তার কজ কি দেখালো যে আমার যে তুলসী গাছটা আছে সেটা তো পুজো করা হয়েছে, হ্যাঁ পুজো করা গাছে তুলসী পাতা ছিঁড়তে নেই, আমরাও জানি সেটা, সেটা শুধুমাত্র ওই জল ধূপ মানে পুজোর হিসেবে ব্যবহার হয়। তাহলে বুঝতে পারছো, তোমাদেরকে আমি বলেছিলাম সেই তুলসী গাছটা বেঁচে আছে না আদৌ দশ দিন যেহেতু ও বাড়ির বাইরে কে জল দিয়ে বাঁচিয়ে রাখলো, চারা গাছ তখন তো জল দিতেই হবে, বড় হয়ে গেলে মানে একদম ঝাপড়িয়ে ঝুপড়িয়ে গেলে তখন জল না দিলেও হয়, বাট চারা গাছ ছোটো গাছ, তাহলে বুঝতে পারছো দশ দিন ও বাড়িতে ছিল না, ওর বাপের বাড়িতে ছিল, তুলসী গাছটায় জল পড়েনি, ঘরের মধ্যে ছিল মানে বদ্ধ ঘরে, তবুও কিন্তু তুলসী গাছটা বেঁচে রয়েছে। ব্যাপার বুঝতে পারছো? ও ও সেই যে অদৃশ্য একটা ফোকলা ভূত আছে জানো তো, ভূতটার একটা দাঁত নেই, তো সে মানে দাঁত কখনো খোলে কখনো পড়ে, এরকম একটা ব্যাপার। তো সেই ভূতটাই মনে হয় জল দান করে তুলসী মাতাকে বাঁচিয়ে রেখেছিল, আমার সেটাই মনে হয়।
তো সেক্ষেত্রেই ওর তুলসী গাছটা কিন্তু এখনও বেঁচে আছে, আজকের কথাতে পরিষ্কার। এবং ওই তুলসী গাছটার পাতাও ছিঁড়তে পারবে না, যেহেতু পুজো টুজো হয়েছে ঠিক সেই কারণে। তো যাই হোক, তুলসী পাতা, বেলপাতা এই সমস্ত ছাড়াই হচ্ছে পুজো হয়ে গেল বৃহস্পতিবারের। এবং পুজো দেওয়ার আগে কি করলো না, ওই তোমার পাউরুটি কিনে এনেছে ব্রেকফাস্টের জন্য, দুধ দই ফুলের সাথে ওগুলো কিনে আনলো। মেনলি কিন্তু ও ওটা কিনতেই গিয়েছিল, কেন সকালে ব্রেকফাস্ট করতে হবে, তিন তিনটে প্রাণী ঘরে রয়েছে, দাদা আসবে, তো সেক্ষেত্রে ও কিন্তু ব্রেকফাস্টটা কিনতেই গিয়েছিল। তো যাই হোক, কর্নফ্লেক্সের একটা বাক্স ওই তোমার ওয়ার্ড্রপটার মধ্যে দেখেছিলাম। কর্নফ্লেক্সের বাক্সটা কি এখনও কাটা হয়নি, মানে প্যাকেটটা এখনও কাটা হয়নি, নাকি ওইসব খাবার মুখে রোচে না, হেলদি জিনিস ওর মুখে রোচে না। তো যাই হোক, পাউরুটি নিয়ে আসে, নিয়ে আসলো। তো ওটা কিনতেই কিন্তু মেনলি গিয়েছিল, সেই জন্য ঠাকুরের ফুল ঠিক আছে, বাট ঠাকুরের ফুলটা কিন্তু আসল উদ্দেশ্য নয়। তাহলে কিন্তু যেভাবেই হোক আরও দূর এগিয়ে গিয়ে অন্তত ফুলটা নিয়ে আসতো। তো এবারে হচ্ছে তোমার মা হচ্ছে রান্নাবান্নার দায়িত্ব পেয়েছে আজকে, কারণ ও হচ্ছে পুজো দেবে, বৃহস্পতিবারের পুজো মানে বিশাল ব্যাপার, ও পুজো দেবে। কিন্তু আজ আর পাঁচালি পড়তে দেখলাম না, ওই যে বললাম দুদিনের কন্টেন্ট হয়ে যায় তারপরে। যাই হোক, আজ আর পাঁচালি পড়তে দেখলাম না, পুজো করতেও দেখলাম না, জাস্ট পুজো হয়ে গেল এটা দেখালো। এবং কেন বৃহস্পতিবারের পুজোটা কিন্তু খুব সুন্দরভাবে শেয়ার করা যায়, ঘট স্থাপন করা, এটা করা ওটা করা, অত কে খাটে ভাই, আমার তো ওগুলো কন্টেন্ট নয়। আমার হচ্ছে পরকীয়া বেচা, নোংরা বেচা, চরিত্র বেচা, এটা হচ্ছে আমার ব্লগিংয়ের মেন কন্টেন্ট। সেখানে আমি ওই ডেলি লাইফস্টাইল সুন্দরভাবে পরোটা বেলছি, সুন্দর একদম কড়াইয়ের সামনে নিয়ে গিয়ে একবার ফোকাস করছি, আবার অন্য অ্যাঙ্গেল থেকে, বা পুজোটা খুব সুন্দরভাবে দিচ্ছি, ওসবের কোনো বালাই থাকার দরকারই নেই, ওগুলো অন্য ব্লগাররা করবে। আমি হচ্ছে আমার পরকীয়া বেচবো, এমন এমন টাইটেল দেবো, লোকে ছুটে আসবে, ব্যাস আমার ভিউজ হবে, রেভিনিউ হবে, অত কে খাটে। তো যাই হোক, ও পুজোটা করানো দেখালো না, কারণ বৃহস্পতিবারে পুজোটা খুব সুন্দরভাবে শেয়ার করা যায়। বৃহস্পতিবার কেন, প্রতিদিনের পুজোটাই শেয়ার করে, এবার বৃহস্পতিবারে তো অনেক কাজ থাকে ঠাকুর ঘরে, তো সেই জন্য। তো যাই হোক, এবারে হচ্ছে মা রান্না করবে, কারণ বৌদি হচ্ছে কেটে কুটে দেবে, ভাগাভাগি করে ভাই কাজ। মা একটা কাজই করবে রান্না, জোগাড় অন্য কাউকে দিতে হবে। মেয়ে একটা কাজই করবে, ঘর মোছা ধোয়া এবং পুজো দেওয়া, সব ভাগাভাগি করে কাজ। তো মানে তিনটে মহিলা, ওই তো ওইটুকু ফ্ল্যাটের মধ্যে কাজ, ইচ্ছে হলে কিন্তু একাই মাত করে দেওয়া যায়, যে কোনো মহিলা একাই কিন্তু করে ফেলতে পারে। ওর মা একাই ইচ্ছে করলে করে ফেলতে পারে, কারণ ওনার তো দুটো মেয়ে আছে। অবশ্য সেদিন বললো ভিডিওতে, আমার দুটো মেয়ে আছে, আমি আমি কেন করতে যাব কাজ। বাহ, দুটো মেয়ে থাকলে মায়েরা করে না, না দুটো বৌমা থাকলে অনেক সময় শাশুড়ি মারা কি করে যে করবো না, কিন্তু সন্দীপের মা শাশুড়ি মাকে দেখেছি বৌমাকে তোল্লাই দিয়ে রেখেছিল একদম, মানে তুলোই করে রেখেছিল যাকে বলে। তো সেক্ষেত্রে যাই হোক, ওর মায়ের হচ্ছে দুটো মেয়ে আছে, বেশি কেন খাটবে, তো রান্না করেছে। চাল কুমড়ো দেখলাম, বেগুন ভাজা ছাড়লো দেখলাম। অ্যাকচুয়ালি বেগুন ভাজাতে না অনেকটাই তেল লাগে, ওরা যেখানে তেল দেওয়াটা দরকার সেখানে দেখি কম দেয়, আর যেখানে দেওয়াটা মানে প্রয়োজন নেই আর সেখানে দেখি তেল বেশি দিয়ে ফেলে। মাছ ভাজা দেখি এত তেল দিয়ে, কিন্তু দু পিস তিন পিস মাছ মানে ভেজে অল্প তেলেও কিন্তু ভাজা যায়। সেই তেলটাতে হচ্ছে ঝোল করে ফেলা যায় বা ঝাল করে ফেলা যায় মাছের, কিন্তু ওরা দেখি মাছ ভাজে এত তেলে, অথচ বেগুন ভেজেছে সেই ননস্টিকটাতেই যদিও দিয়েছে, বাট তেল হচ্ছে মানে তেল সমান হয়নি। ননস্টিকটা যেহেতু ফ্ল্যাট, মানে এটা মানে পাত্রটা, তো সেখানে তেলটা যে সমান হবে সেটাই হয়নি, মানে ছিটে ফোটা তেল দেখা যাচ্ছে, তার মধ্যে বেগুনগুলো সব ঢেলে দিল। তো যাই হোক, বেগুন ভাজা ওইভাবে হলো, কারণ বেগুন ভাজাতে এমনিতেই তেল টানে এবং ওই নুন চিনি মাখিয়ে রাখলে তেলটা একটু কম টানে, বাট নুন চিনি মাখিয়ে রাখলে যে স্বাদটা ভালো হয়, কিন্তু তেলে যে ছাঁকা বেগুন ভাজাটা সেটার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। তেল না থাকলে বেগুন ভাজা ঠিক ভেতর পর্যন্ত সুস্বাদু হয় না। তো যে এখানে দেওয়ার সেখানে দেয় না, যেখানে না দেওয়ার সেখানে বেশি দিয়ে ফেলে, এটাই হচ্ছে ব্যাপার। যে তেল সাশ্রয় করে সেটা আমি বলছি না, তো মানে একটু জ্ঞানের পরিধিটা কম আছে, এত বছর সংসার হয়ে গেছে। তো যাই হোক, ওইখানে চাল কুমড়ো কাটলো, বেগুন ভাজা এবং কি বললো সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। এবং খাওয়ার সময় দেখলাম পাতেও তাই তিন পদ। তো কি একটা কথা বললো, ওর দাদা এসেছে বললো, এবং বললো কি একটা প্রমোশনের ভিডিও এসছে, সরি প্রমোশনের একটা প্রোডাক্ট এসছে, তো সেটার অ্যাড ওকে করতে হবে, যেটা ওর দাদাকে নিয়েই করতে হবে, সেই জন্যই কিন্তু দাদা এসেছে, দাদাকে নিয়ে করতে হবে বলেই কিন্তু দাদা এসেছে। এবং বাড়ির দুটো মহিলা যেহেতু এখানে রয়েছে, দাদাকে এখানেই খেতে হবে, সেই জন্য এসেছে। তো কি বললো যে এই প্রোডাক্টটা দাদা নিয়ে এলো, ও বললো। তখন ওর দাদা একবার তাকালো, দেখলে ওর দিকে কথাটা শোনার সাথে সাথে মানে অবাক হয়ে গেল, প্রোডাক্টটা আমি নিয়ে এলাম, এত বড় মিথ্যে বলছে বোন, মনে মনে ভাবছে আর কি। যাই হোক, ওর ওদের ওদের হ্যাবিট হয়ে গেছে, ওরা জানে কোনটা মিথ্যে কোনটা সত্যি, ওরা জানে। কিন্তু একটা কথা, যে প্রোডাক্ট যেগুলো ও প্রমোশন করে সেগুলোর কিন্তু মানে যে জিনিসগুলো সেগুলো কিন্তু ওদের বাড়িতে আসে না। ওদের বাড়িতে কোনগুলো আসে, যেগুলো ও এমনি অর্ডার করে মিশো থেকে, এখান থেকে ওখান থেকে, যেগুলো ও অর্ডার করে অনলাইনে সেগুলোই ওদের বাড়িতে আসে। কিন্তু এখানে কি বললো যে বাড়িতে এসেছে, আমরা জানি ওর বাড়িতে কোথা থেকে আসে, সে ঘোনাবাড়ি আছে, ঘোনাবাড়ির মানে ফোন নাম্বার, ঘোনাবাড়ির যে কর্তা তার ফোন নাম্বার, ঘোনাবাড়ির অ্যাড্রেস ও নিজে থেকেই রিভিল করে ফেলেছিল ভুলবশত। তো যাই হোক, সেইখানে ওর ঠিকানা কিন্তু দেওয়া আছে, সেইখানে কিন্তু ওর জিনিস আসে। তাহলে প্রোডাক্টটা কে নিয়ে আসলো? বোঝাই গেল কে নিয়ে আসলো, ঘোনাবাড়ির সদস্যই নিয়ে আসলো। কিন্তু যখন কথাটা বললো যে দাদা নিয়ে এসছে, এইটার জন্যই দাদা আসলো, দাদা কিন্তু কিভাবে তাকা তাকালো, জলের বোতল নাকি এটা খুলছিল, পরে জল খেলো, এইভাবে বোনের দিকে দূর থেকে তাকালো। আসলে মানে কি বলবো, এত মিথ্যে বলে, প্রতি মুহূর্তে মিথ্যে বলে, সেগুলো ধরা পড়ে যায়। তো প্রোডাক্ট এসছে, অ্যাকচুয়ালি এটাই আমার তখন সেই মুহূর্তে কি মনে হলো যে একটা মেয়ে, যে একটা অ্যাডাল্ট মেয়ে, পঁচিশ ছাব্বিশ বছর বয়স, যার বিবাহিত মেয়ে, সবচেয়ে বড় কথা বিবাহিত মেয়ে, তার এখনও অ্যাড্রেসটাই ঠিকঠাক হলো না। না বাপের বাড়ির অ্যাড্রেস দিতে পারে, না ঘোনা বাড়ির দিতে পারে, না ফ্ল্যাটের দিতে পারে, মানে কোথায় যে একটা অ্যাড্রেস দেবে, একটা পার্মানেন্ট অ্যাড্রেস, একটা বিবাহিতা মহিলার একটা পার্মানেন্ট অ্যাড্রেস থাকে, কিন্তু এর সেটাই হচ্ছে হলো না, সেটাই হচ্ছে না। আমি তখন সেই মুহূর্তে আমি ভাবছিলাম। তো যাই হোক, ওকে ওই রকম যাযাবরের মতোই ঘুরে বেড়াতে হবে আর যাযাবরের মতোই অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, কিচ্ছু করার নাই, নিজের কপাল দোষে আর কি। তো খাওয়া দাওয়া হলো এবং তারপরে দেখা গেল যে ওর বিকেলবেলা হয়তো চা করেছে, চা আর হচ্ছে তোমার ওর মা একদম ড্রেস পরে নিয়েছে, চুড়িদার পরে নিয়েছে। ওর মা দেখলাম দূরে বসে আছে। মাকে বললো এখানে এসো, এখানে এসো, চা নিয়েছি, তিন কাপ চা নিয়েছে, যেহেতু ও, ওর বৌদি আর হচ্ছে ওর মা, ওর দাদা চা খায় না আমরা জানি, কিন্তু বিস্কুটের কৌটো নাড়াচাড়া করছিল। কি বললো, এখানে দু রকমের বিস্কুট আছে, দু রকমের বিস্কুট আছে, মেরি বিস্কুটের প্যাকেটটা তো খোলাই হয়নি, দু রকমের বিস্কুট আছে বললো। আরে ভাই, দু চার রকমের বিস্কুট সবার ঘরেই থাকে, ওটা আবার শোনাবার কি আছে? কৌটোটার মধ্যে যেহেতু একটা কৌটোই নিয়ে বসেছে, একটা কৌটোর মধ্যে দু রকমের বিস্কুট আছে, দর্শকরা বুঝতে পারবে না, ভাববে এক রকমেরই বিস্কুট, শুনিয়ে দিল। কারণ যারা খাচ্ছিল তারা তো কৌটোটার ভেতর থেকে দেখতেই পাবে যে দু রকমের আছে। কিন্তু বললো কি যে মেরি বিস্কুটের প্যাকেটটা এখনও কাটাই হয়নি আর এখানে দু রকমের বিস্কুট আছে। তো বিস্কুট তো আর কেউ খায় না, হ্যাবক দাম, হিরে মণি মানে হিরে মণিমুক্তোর মতো দাম, তো ওই জন্য ও শুনিয়ে দিল। তো যথারীতি ওর দাদা আর হচ্ছে ওর মা চলে গেল ব্যাগপত্র গুছিয়ে। মাকে মনে করাচ্ছে ফোনটা নিয়েছো তো, মাকে মনে করাচ্ছে, ওরে বাবা সব ভুলে যাবে, তোকেও ভুলে যাবে তোর মা, কিন্তু ফোনটি ভুলবে না, ফোন ঠিক নিয়ে নিয়েছে। তো যাই হোক লিফটে নেমে গেল এবং সেই সময় ওর বৌদি ওই মুখটা কালো করে না ওই মেন দরজাটা ধরে দাঁড়িয়েছিল। প্লাস তারপরে যখন ওরা ওই বারান্দার দিকে গেল, টোটোতে যেহেতু যাবে, টোটো নিচে দাঁড়িয়ে আছে, দাদারই টোটো, তো সেক্ষেত্রে ওর বৌদি দেখলাম বারান্দাতে সেই মুখ কালো করে দাঁড়িয়ে রয়েছে। বলে যা চলে গেল, এই কথাটা কানে আসলো। তো সেক্ষেত্রে ওর বৌদির যে কোথাও একটা কষ্ট হচ্ছে ওর দাদাকে ছেড়ে থাকতে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। আর এই মেয়ে মানুষটার কি চিন্তাধারা বলো দেখিনি, ও তো ওর শাশুড়ির নামে খুব মানে বলেছিল শাশুড়ির জন্য ওদের দাম্পত্য অশান্তি, তাহলে এ কি করছে, এ কি জেনে বুঝেই তাহলে করছে? যেহেতু নিজে ফোকলাকে ঠিকভাবে কি বলবো কাছে পাচ্ছে না এই দর্শকদের জন্য, এই সন্দীপের জন্য, তাহলে চলো দাদা বৌদিকেও ওদের মানে কি বলবো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দেবো না, আমি পারছি না, বৌদিকে এখানে আটকে রেখে দেবো। হিংসাবশত এই কাজটা করছে, ঈর্ষাবশত করছে, মনে হচ্ছে তাই, আমার কিন্তু তাই মনে হচ্ছে যে একেবারে হিংসাবশত ঈর্ষাবশত কিন্তু এই কাজটা করছে, যে আমি পাচ্ছি না সেভাবে এনজয় করতে, আমাকে বাড়ির লোককে এনে রাখতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, চলো আমিও আমার দাদা বৌদির মাঝখানে ঢুকবো এইভাবে, যেভাবেই হোক ওদেরকে কোয়ালিটি টাইম আমি স্পেন্ড করতে দেবো না। হয় মা এখানে থাকবে, দেখুন দাদা বৌদিকে কদিন রাখলো, দাদা বৌদি যখন বৌদি যখন চলে গেল একদিন, পরের দিনই চলে এলো, কিন্তু মা এখানে তিন চার দিন থেকে গেল। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মাকে তো পার্মানেন্ট রেখে দিতে পারে, কারণ মায়ের যে পার্টনার সে তো পড়ে থাকে পুলিশের ব্যারাকে, পুলিশের ওইখানে পড়ে থাকে, রান্নাবান্না করে, বাজার হাট করে, তাদেরকে করে রান্না করে খাওয়ায়, গাড়ি চালায়, সে তার জীবন নিয়ে ব্যস্ত। তো মাকেই তো এখানে পার্মানেন্ট রেখে দিতে পারে। তো বৌদি তো দিব্যি সামলে নিতে পারবে, সামলে নেওয়া উচিত, দুজনের সংসার, যেহেতু শ্বশুর থাকবে না, শাশুড়ি যদি এখানে থাকে তাহলে স্বামী স্ত্রীর সংসার, আর বৌদি তো মানে এবার তো গুছিয়ে নেওয়া উচিত, কিন্তু না, সেই হালটি ছাড়বো না, সংসারের হাল আমি ছাড়বো না অমাবস্যা দেবী, আমি হচ্ছি হর্তাকর্তা বিধাতা, সেই জন্য আমি ছাড়বো না।
না হলে ওরা ওই বাড়িতে, মানে ওর বাপের বাড়িতে দাদা বৌদি দিব্যি থাকতে পারে, ওর মা এখানে থাকতে পারে। ও যেহেতু কচি খুকি, মা ছাড়া বৌদি ছাড়া থাকতেই পারছে না, ও নাকি আবার এখানে বাচ্চা নিয়ে এসে থাকবে, মানে ওর ছেলেকে নিয়ে এসে থাকবে। বাবা, ছেলেটা তো অতটুকু, তোকে কি করে গার্ড দেবে? ও তখনও তাহলে গার্ড দেওয়ার জন্য কেউ এখানে থাকবে। তাহলে তুই ফ্ল্যাটটাই বা ভাড়া নিতে গেলি কেন বল? মাস গেলে আট হাজার টাকা করে তোকে দিতে হচ্ছে, সেটা থাকলে তোর অন্তত খাওয়া দাওয়ার হতো, বিরিয়ানি খেতে পারতিস, পিৎজা, হ্যানা ত্যানা, ওই টাকা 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 তুই সেভিংসের কথা বলবো না, হয়তো তুই করিস, বাট যেটা আমরা দেখতে পাই সেটাই বলবো। তুই টাকাটা তোর খাওয়া, ড্রেস কোড এসব কেনার কাজে লাগতো। বেকার আট হাজার টাকা ফ্ল্যাটটা ভাড়া নিচ্ছিস, কোনো যেটা তোর কী বলবো মিশন ছিল সেটা সাকসেসফুল সেভাবে হচ্ছেই না, সেভাবে হচ্ছেই না সাকসেসফুল। ওই ফোকলা আসছে, পাঁচজনের মধ্যে থাকছে, মানে যেটা তুই বাপের বাড়িতে পারছিলি না, স্পেস নেই, প্রাইভেসি বলে কোনো ব্যাপার নেই, যেটা হচ্ছিল ঘরের অভাব, নিচেতে শুতে হচ্ছে, ঠাম্মির সঙ্গে শুতে হচ্ছে, কখনো ওপরে শুতে হচ্ছে, কখনো নিচে শুতে হচ্ছে, মানে তোর একটা সমস্যা হচ্ছিলো, যে কারণে তুই ফ্ল্যাটটা নিলি, সেই উদ্দেশ্য কিন্তু তোর সফল হচ্ছে না। কিন্তু এই যে কী করা যাবে, ওই সব পিছনে পড়ে গেছে সবাই, ওই জন্য পিছনে পড়তো না যদি তুই এই ফ্ল্যাটের ব্যাপারটা নিয়ে মিথ্যে কথা না বলতিস। তো চলো যাই হোক, যে তারপরে হচ্ছে তোমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, প্রমোশন ভিডিও কমপ্লিট হয়ে গেছে, দাদা সেই জন্য এসেছিলো, দাদাকে দিয়ে কাজ মিটিয়ে গেছে, মিটিয়ে দিয়েছে। তারপরেই বললো রাতের খাবার হয়ে গেছে। কি খাবার খেলো ঠেলো আমাদেরকে দেখালো না, বাদ দাও। হয়তো সেই রান্না করা যে জিনিস রান্না করেছিল, বেগুন ভাজা, চাল কুমড়োর তরকারি, আর একটা কি পাঁচমিশালি তরকারি বললো, দেখলাম পাতে তিন পাত, মানে এতটুকুটুকু তিন তিনটে ভাগে তরকারি নিয়েছে দুপুরবেলা দেখলাম। কিন্তু তখন ওখানে একটা কি কথা বললো, তুই যদি আসতিস, মানে ওই যে পোনা ভাইকে নিয়ে এসছে না, ওদের সেই পোনা ভাই ভাই বোন যে আছে, ছুরি কাকিমার ছেলে মেয়ে, তো সেক্ষেত্রে ওই পোনা ভাই যেহেতু ওর দাদার সঙ্গে এসেছিলো, বললো তুই যদি জানতাম আসবি তাহলে মাছ আনতাম। তো মাংস আছে ফ্রিজে, কিন্তু করেনি। ছেলেটা তো সাত সকালেই চলে এসেছিলো, তারপর তো রান্না বান্না হলো, অনায়াসে মাংসটা করতে পারতো ছেলেটা, যেহেতু তোর বাড়িতে দুপুরবেলা খাবে বাচ্চাটা, মাংস তো অনায়াসে করতে পারতো, বাট ডিম সেটাও তো একটা ভেজে দিতে পারতো। কিন্তু ওই চাল কুমড়োর তরকারি, বেগুন ভাজা আর ওই একটা ঘ্যাট মতো করেছে, সেটা দিয়েই ছেলেটাকে দিল। কেন ছেলেটা তো রোজ আসে না, তোর মা থাকছে, বৌদি থাকছে, দাদা থাকছে, তারা নিরামিষ খেলেও হলো, মাছ খেলেও হলো বা না হলো সেটা আলাদা ব্যাপার, বাট সে যখন এসছে তোর বাড়িতে দুপুরের খাওয়াটা খাচ্ছে, উচিত ছিল ফ্রিজে যেহেতু মাংসটা আছে করে ফেলা। তো যাই হোক, একদিন মাংস কিনে রেখে কতদিন ফ্রিজে রেখে খায় জানি না, দেখবে ফ্রিজের মাংসটা অতটা টেস্ট লাগে না, বাট <clears throat> যদি মাছটা তবু ঠিকঠাকভাবে রাখা যায়, রাখারও পদ্ধতি আছে, মাছটা ঠিক আছে, বাট মাংসর ভেতরে যে হাড়গুলো হয় না, মানে আমি কয়েকবার রেখে দেখেছি, মানে একটা হাড়ের থেকে একটা মানে কীরকম একটা স্মেল আসে। তো সেক্ষেত্রে ওরা মাংস কিনে রাখে, তারপরে যে কতদিন ধরে সেটাকে চালায় তার ঠিক নাই। এদিকে বলে ফ্রিজে ওর সবজি পচে যায়, অথচ মাংস পচে না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ভিডিও শেষ করলো। তাই আমি যেটা বলছিলাম যে যে উদ্দেশ্যে ও ফ্ল্যাটটা নিল সেই উদ্দেশ্য কিন্তু ওর সফল হলো না, কারণ সেই তো ওইখানের গোষ্ঠীর সব এসে এসে থাকাতে হচ্ছে, মানে থাকাতে হচ্ছে। ওরা যে নিজের ইচ্ছায় থাকছে বা এই যে খুব মানে কি বলবো সাগ্রহের সঙ্গে রাখছে সেটাও কিন্তু না, রাখছে থাকছে এই পর্যন্ত। কিন্তু ও যেটা চেয়েছিল যে আমি আর সেই অদৃশ্য ব্যক্তিকে নিয়ে এই ফ্ল্যাটে প্রেম লীলায় রঙ্গলীলায় ভেসে যাব, একদম নিজের মতো করে নিজের সংসার একা হাতে সবটা সামলাবো, সব করবো, ফ্ল্যাট কেউ জানতে পারবে না, লিফটে উঠবে লিফটে নামবে, টুকটুক করে সব কাজ হয়ে যাবে, আর যেরকম একটা গোপনীয়তা বজায় রেখে হবে বলেছিল, ভেবেছিল আর কি, কিন্তু বাট সেটা হলো না। মানে যেই উদ্দেশ্যে এত টাকা দিয়ে ফ্ল্যাট নিল সেই উদ্দেশ্যটাই কিন্তু সফল হলো না। আর ঠিক সেই কারণে কিন্তু হিংসা বা ঈর্ষা করে কিন্তু ও ওর বৌদিকে এখানে আটকে রাখছে যে দাদার সংসারে দাদার ভালোবাসার মধ্যেও আমি ঘাটতি কমাবো, ঘাটতি আনবো, এটাই হচ্ছে ওর উদ্দেশ্য। জানি না, আমার তো সেটাই মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো আসি, টাটা।